আসসালামু আলাইকুম। আমন্ত্রণ আজকের খবরে। আজ 02March2016। খবর পড়ছে আজমেরিন আক্তার। চট্টগ্রামে ২ জনকে খুন। চট্টগ্রামে ইয়াকুব নগরে দুইজনকে হত্যা করার অভিযোগ উঠেছে প্রবাসী একজনের বিরুদ্ধে। অভিযুক্তকে এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। সোমবার রাত 8:30টার দিকে এই ঘটনা ঘটে বলে জানিয়েছেন কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জনিমুদ্দিন। স্ত্রী আসমার সঙ্গে মাকসুদুর রহমানের ব্যক্তিগত সম্পর্কের জের ধরে স্বামী হৃদয় এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হয়। পুলিশ আরও জানায়, বিয়ের পর স্ত্রীকে মাকসুদুর রহমানের বাসায় রেখে মালয়েশিয়া যায় হৃদয়। কিছুদিন আগে মালয়েশিয়া থেকে আসার পরই মাকসুদুর রহমানের সাথে তার স্ত্রীর সম্পর্কের কথা জানতে পারে। এরই জের ধরে মঙ্গলবার রাতে স্ত্রীকে গলা টিপে এবং মাকসুদুর রহমানকে ছুরির আঘাতে খুন করে পালিয়ে যায় হৃদয়। অভিযুক্তকে গ্রেফতার করতে বিভিন্ন জায়গায় অভিযান চালাচ্ছে পুলিশ। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জসিমউদ্দিন জানিয়েছেন যে মাকসুদুর রহমানের ছেলের কাছ থেকে জানতে পারে তার স্ত্রীর সম্পর্কের কথা। এরপর সে প্রথমে তার স্ত্রীকে গলা টিপে হত্যা করার পর মাকসুদুর রহমানকে ছুরির আঘাতে হত্যা করে পালিয়ে যায়। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন www.ajkerkhabor.com।